বাড়ির পাশে বিশাল বড় একটা ইন্ডিয়ান স্টোর ওপেন হয়েছে, তো আজকে আসছে এই ইন্ডিয়ান স্টোরটাতে ভিজিট করতে। বিশাল বড় এবং অনেক কিছু পাওয়া যাচ্ছে, সেগুলো একটু পিছন ক্যামেরা দেখাচ্ছি আপনাদের। আরো ভালো হলো, মানে এত কাছে এত বড় একটা ইন্ডিয়ান স্টোর ওপেন হয়ে গেল। দেখেন পিছন ক্যামেরা দেখাই, মানুষও আসছে অনেক। এখনো মানে কোনো কিছু এখনো আহ লেখে নাই, কারণ আজকে হচ্ছে ওপেন এদের। আমার কয়েকটা জিনিস খুব পছন্দ হয়েছে, কিন্তু দাম নাই জন্য নিতে পারতেছি না। তার ভিতরে খাবার এই যে এটা আমার খুবই ভালো লাগ, আমার খুব পছন্দের একটা খাবার বলতে পারেন, সবজি বলতে পারেন, খাবার বললে ভুল হবে। দেখেন সবচেয়ে বেশি ভালো লাগতেছে কি কাবাব ও কাবাবের ইয়া আছে, সাথে হলো আপনার কি বলে খাবার, খাবারের রেস্টুরেন্ট আছে, তারপর সুইট আছে, মানে অনেক কিছু আছে। এখন অনেক বড়, বিশাল বড়, দেখেন অনেক বড়। হুম চলেন ওই পাশ দিয়ে একটুখানি দেখাই। এটা হলো আপনার ফ্রোজেন সেকশন। ফ্রোজেন সেকশনেও অনেক কিছু দেখতে পাচ্ছি। আমাদের এই যে আমরা এইভাবেই খাই হচ্ছে, মানে এই আর কি আমেরিকাতে আমরা সব সময় খাই। যদি কোনো সিঙ্গারা খাইতে ইচ্ছে হয়, বানাতে যেহেতু পাই না, সো এখান থেকে নিয়ে যায়, এই সিঙ্গারাগুলো খাই। এপাশে আরো আছে, এখনো এখনো ইয়ে করা হয় নাই। এই দেখেন আপনারা যারা ফ্রোজেন, এই সবগুলো কিন্তু ফ্রোজেন। অনেক কিছু আছে বাংলাদেশ থেকে আসছে, অনেক কিছু ইন্ডিয়া থেকে আসছে। এই দেখেন করলা, মানে কললি কললি, এই যে কাঁঠালের বিচি, এই দেখেন কচুমুখী, নারিকেল, সব আছে সব। শোনেন, ক্যালিফোর্নিয়াতে আপনার টাকা থাকলে সব খাইতে পারবেন। তবে ক্যালিফোর্নিয়ার সব স্টেটে না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায়, কারণ ইন্ডিয়ান স্টোর সব জায়গায় মানে থাকলেও অনেক দেশি খাবার, মানে আমাদের দেশি খাবার একটু কমই আছে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় আছে। বাট ক্যালিফোর্নিয়ার এই দিকটায়, মানে বে এরিয়ার এই দিকটায় প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং হালাল খাবারও প্রচুর পরিমাণ আছে। দুধ সেক্টর ভালোই, খারাপ না, সব মিলিয়ে এত বড়। ওই যে আর যার যার ধান্দা শেষে আছে। কি দেখো, হ্যাঁ আজকে আয়ন কি কিনতে চাও বলো, কি কিনবা ভালো করে বলো। ফিশিং সেটা আবার কি, ভালো করে বলো। ভালো করে না বললে আমরা দিব না, আমরা দিব না ভালো করে না করলে। এই দেখেন মুড়ি, ডালে কি কোনো ইয়া টিয়া আছে কি না? নাও দুটা ডাল নাও দেখি। আর দাঁড়াও, সবজি দাম টাম তো বুঝতেছি না কিছু। আচ্ছা আয়ান চলো আমরা একটা সবজি নিই, তারপর ওইখানে যে আমরা একটু খাবো। আচ্ছা ওই দেখো সবাই খাই খাচ্ছে।
আইসি কিন্তু ভালোই হয়েছে। আজকে এই দোকানটা প্রথম ওপেন করছে এবং বিশাল একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমি বলতেছিলাম আপনাদের ভাইয়াকে যে আমি খেতে চাই, সে বলতেছে আমি খাবো না, তুমি যেয়ে খাইলে খাইতে পারো। তো আমার সত্যি কথা যে মিষ্টি, ইন্ডিয়ানরা মিষ্টি কিন্তু খুব ভালো বানায়, তাই ভাবছি মিষ্টি দিবে, কিন্তু যাওয়ার পর দেখি
এই যে এইগুলা হচ্ছে কমপ্লিমেন্টারি খাবার, মানে ফ্রি ফ্রি খাবার। তো যেটা নিতে চান সেটা নিতে পারেন। কেমন করে নিবো জানি না, ওখান থেকে নিয়ে আসি। ওকে আসো আসো আসো। ওকে এখানে এই যে এই যে তারা ফ্রি ফ্রি খাবার দিচ্ছে এখানে এখানে। খুবই ভালো তাই না? এরকম আমাদের বাংলাদেশে যখন নতুন কিছু ওপেন করে তখন এরকম করেই খাওয়ায়। তো এরা সেটাই করছে, সবাই খাচ্ছে, সবাই বাজার করতেছে, ভালোই লাগছে, আমার নিজেরও ভালো লাগতেছে। আমরা এখানে দাঁড়াই বেটা, দাঁড়াও আমরা একটু খাবার নিয়ে নিই, দেখি কেমন করছে। কারণ এখানে তো ওই দেখেন কাবাব এরিয়া, আর এটা ফুড থাকবে এখানে, সো একটু খায়া দেখি। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাবছিলাম যে শুধুমাত্র মিষ্টি দিবে, কিন্তু এত কিছু দিবে কখনোই চিন্তা করি নাই। এত খাবারটা স্বাদ ছিল। এটা লেমন রাইস ছিল, এটা ইয়োগার্ট টাইপের একটা কি যেন ছিল, ওইটা ভর্তা ছিল, আর ওইটা মিষ্টি ছিল। কিন্তু সব মিলিয়ে খাবারটা খুবই মজা ছিল। মজার ব্যাপার হচ্ছে আমার বর খাইতে চাইছিল না, আমি একবার জোর করে ওকে দিছি, এরপরে দেখি সুন্দরভাবে খায়া ফেলতেছে, মানে দারুণ মজাই ছিল। এরপরে ওখান থেকে আবার আসলাম বিগ ফাইভ নামের একটা স্টোরে। এই স্টোরে প্রতিনিয়তই হাজার হাজার জিনিসপত্র বিক্রি করা হয়, মাছ ধরার, মাছের আপনার খাবার, তারপরে এরকম শিপ এবং অন্যান্য জিনিসপত্র। তো আয়ান তো অনেক দিন হলেই এই মাছ ধরার রডটা নিয়ে আসার জন্য, তাই আজকে আসলাম এটা নিতে। আমরা বাংলাদেশে এটাকে বলি হচ্ছে বড়শির শিপ, বা এখানে বলে রড। যাই হোক, এখানে মোটামুটি ভালোই দাম ছিল। এই দেখেন এই মাছগুলা দিয়ে মাছ ধরা যায় এবং দামটাও কিন্তু খুবই। আমি যে আয়ানকে যে রডটা কিনে দিছিলাম সেটা প্রায় পঁয়তাল্লিশ ডলার এবং সব মিলিয়ে মনে হয় যে পঞ্চাশ ডলারের মতো লাগছিল, মানে সাড়ে পাঁচ হাজার টাকার মতো লাগছিল আর কি কিনে দিতে সব কিছু মিলে। এই স্টোরে এসে আমার বিশাল অভিজ্ঞতাও হচ্ছে। কখনোই তো জানতাম না যে মাছকে খাওয়ানোর জন্য এত আয়োজন আছে আমেরিকাতে।
আমরা বাংলাদেশে মাছ ধরার জন্য আটা দিয়েই শুধুমাত্র খাই, এছাড়াও শুটকি মাছ দিয়ে। কিন্তু এখানে দেখেন এই যে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফেক, মানে এমনি জাস্ট মাছের মতো করে ছবিতে তুলে রাখছে এবং এইটা দেখেই মাছ খাইতে আসবে, তখন মাছকে ধরা হবে। এছাড়াও অরিজিনালও আছে, একটা দেখাইছিলাম কিন্তু যে কাটি কাটি যে মাছগুলা রাখছে ওগুলো অরিজিনাল ছিল, আর বাকিগুলো সবগুলো হচ্ছে ফেক। মানে সবকিছু দেখে দেখে ভালোই লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন, বাড়ির পাশে ওই দোকানটা, বিশাল বড় যে ইন্ডিয়ান স্টোরটা হয়েছে, সত্যি খুব ভালো লাগা কাজ করতেছে। ফাঁকে ফাঁকে এসে এসে কিছু জিনিসপত্র নিয়ে টিয়ে যাওয়া যাবে। আজকে আয়নের তো ঈদ বাজছে, কারণ আয়নের মনের আশাও পূর্ণ হয়েছে। দেখা যাক কয়টা মাছ সে বাড়িতে ধরে নিয়ে আসে, কি বলেন। এরপরে আমরা একটুখানি অন্য একটা স্টোরেও যাব, কিছু গাছ কিনতে হবে, মাটি কিনতে হবে আর পট কিনতে হবে। এবার তো আমি গাছ লাগানোর জন্য যে পরিমাণ টাকা পয়সা খরচ করতেছি, জানি না কয়টা গাছ হবে। আমার ছেলে যখনই টেসলা কার দেখে গিয়ে ফুসকি দেয়। আমাদের দুজনেরই এত মায়া লাগে ওর উপরে। আসলে আমার বরকে এত রিকোয়েস্ট করতেছি একটা টেসলা কেনার জন্য, কিন্তু ওর কাছে টেসলা কখনোই পছন্দ না, যার জন্য কেনাও হচ্ছে না। মানে আমার ছেলের খুবই পছন্দের একটা কার বলতে পারেন, বিচারি বারবার বলতেছে দেখেন।
একটা জিনিস খেয়াল করেন, এই জায়গায় আয়ান হাঁটতেছে জন্য কয়েকটা কার কিন্তু দাঁড়ায় আছে। যখন আয়ান চলে যাবে দেন গাড়িগুলো যাবে। আমেরিকাতে এই জিনিসগুলো এত বেশি ভালো লাগে, অবশ্য হবেই না বা কেন বলেন, এখানে তো কোনো কিছু যদি আপনি রুলস ভঙ্গ করেন তাহলেই খাবেন জরিমানা। সেই কারণে মানুষ খুবই রুলস ফলো করে। আজকে তো আসতেছি ওয়ালমার্টে, মনে মনে ভাবতেছি কত টাকা দিয়ে যে বের হব এই ওয়ালমার্ট থেকে সেটাই চিন্তা করতেছি। যখনই ওয়ালমার্টে আসি, কিনতে আসি দুই তিনটা জিনিস, কিন্তু কিনে নিয়ে যাই অনেক কিছু। মানে যে জিনিসগুলো আমার লাগবে না সেই জিনিসগুলো এসে আবার কেনা হয়। এটা অবশ্য আমি ছাড়াও আপনাদের ভাইয়াই বেশি কিনে। যদিও আমাদের ওয়ালমার্টে খুব একটা আসা হয় না, বাট যখনই আসা হয় মাঝে মধ্যে তখনই দেখা যায় যে একদম ভালো অঙ্কের একটা ডলার সে ধরায় দেয়।
আমি ভাই যে কারণে আইছি সেটা আগে করি। বিশ্বাস করেন হলো গাছ হচ্ছে এরকম আয়নের মতোই, একদম সন্তানের মতো লালন পালন করতেছি। কত কিছু যে কিনতেছি এই গাছের জন্য, কিন্তু গাছ হওয়াইতে পারতেছি না। দেখেন এই জায়গায় কি সুন্দর গাছগুলা হয়েছে, দেখেন তো জায়গায় না ঘুরলাম না। এই যে এবার আপনাদের
ওয়াও, এটা কিসের? এগুলো কি কন্ত? এই যে আমাদের দেশের আনারস, কি সুন্দর, আসলে মন ভরে যায় না? একটা কথা কি জানেন, গাছ এমন একটা জিনিস যে জিনিসটা আপনার মানে মনটাকে একদম ফ্রেশ করে ফেলে গাছ দেখলেই। এই যে কাগজা লেবু পাতা, কাগজা লেবুর পাতা কে কে এভাবে নাকে শুকতে পছন্দ করেন অবশ্যই বলবেন। এই যে সবগুলো। আমার এখন পর্যন্ত পেয়ারা গাছটা কিনতে পারলাম না ভাই বোনেরা। আমার খুব শখ পেয়ারা গাছ কিনা, কিন্তু দেখেন আমি কত লাভ করছি। এই লেবুর গাছগুলো কিনছি আমি চৌত্রিশ ডলার, এখানে উনপঞ্চাশ ডলার, উনচল্লিশ ডলার, অনেক লাভ করছি আমি। কসকো থেকে গাছ কিনলে পারে খুব লাভে কিনা যায়। হোম ডিপোতেও প্রচুর পরিমাণ দাম, এই ওয়ালমার্টেও প্রচুর পরিমাণ দাম। কখনো যদি আপনারা কোনো সময় এই গাছ কিনতে চান তাহলে অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনারা হোম ডিপো থেকে কেনেন। সরি, হোম ডিপো বলতেছি, ওয়ালমার্ট কি ইয়া থেকে, কসকো থেকে কিনেন। এই যে, আর মাঝে মাঝে মাটিও সেল দেয়। আমাকে অবশ্যই এবার আমার বান্ধবীর দুইজনের কাছ থেকে শুনে আর কি আমি মাটিটা কিনছি। এখানে ফল ফুলের গাছটা।